যাদেরকে আল্লাহ এই পরিমাণ সামর্থ্য দান করেছে যে তারা প্রয়োজনের অতিরিক্ত অর্থ সম্পদ দিয়ে কাবায় গিয়ে আবার দেশে ফিরে আসার সামর্থ্য রাখে, তাদের জন্য আল্লাহকে খুশি করার জন্য এদের উপর হজ করা ফরজ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাবে কিতাবে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আবদান সাহহাহতু লাহু জিসমা ওয়া ওয়াসসা'তু আলাইহি ফিল মাঈশা তামজি আলাইহি খামসাতু আওয়াম লা ইয়াফিদু ইলাইয়া লামাহরুম। আল্লাহ বলেন, আমি যাকে সুস্থ রাখলাম আর যাকে এই পরিমাণ সামর্থ্য দান করলাম যে আমার ঘর পর্যন্ত আসার সামর্থ্য আমি তাকে দিয়েছি, এইভাবে পাঁচ বছর কেটে গেছে, সে আমার ঘরে হজ করতে আসে না। কোনো বান্দার শরীর সুস্থ রাখলাম, তাকে আমি এই পরিমাণ সামর্থ্য দিছি যে সে হজ করতে পারত, পাঁচ বছর হয়ে গেছে সে হজ করে না। আল্লাহ বলেন লামাহরুম, সে হতবাগা, সে কপাল পোড়া, সে বঞ্চিত। হজ ফরজ হইছে, আসে না, কয় বছর হয়ে গেছে? পাঁচ বছর। যাব যাব যাব, যায় না, পাঁচ বছর হইছে। আল্লাহ কয় তাকে সামর্থ্য দিলাম, আমি তাকে সামর্থ্য দান করলাম। আল্লাহ তাআলা বলছেন আমি তাকে সামর্থ্য দিলাম, সুস্থ রাখলাম, এরপরে আমার কাছে আসে না পাঁচ বছর, সে বঞ্চিত, সে হতবাগা, সে কপাল পোড়া। যাদেরকে হজের সামর্থ্য আল্লাহ দিয়েছেন তারা যেন অতি দ্রুত হজ সম্পাদন করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা তেরোশো সাতত্রিশ নম্বর হাদিস, এক তিন তিন সাত, এক হাজার তিনশো সাতত্রিশ, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদ ফুরিদা আলাইকুমুল হাজ ওয়া ফি রিওয়ায়া ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ ফাহুজ্জু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে। অন্য বর্ণনায় নবী বলেন আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, ফাহুজ্জু, তোমরা হজ করো। ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, হে আল্লাহর হাবিব, হজ কি প্রতি বছর ফরজ? ফাসাকাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। নবী বললেন, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে যাদের সামর্থ্য আছে, অতএব তোমরা হজ করো। একজন প্রশ্ন করলেন, হুজুর হজ কি প্রতি বছর ফরজ? নবীজি চুপ রইলেন। হাত্তা ক্বালাহা সালাসা, এই প্রশ্নটা তিনি তিনবার করলেন। এরপর নবী বললেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত ওয়ালামাস্তাতাতুম, আমি যদি তোমার প্রশ্নের জবাবে বলতাম হ্যাঁ, তুমি যে আমারে তিনবার প্রশ্ন করলা প্রতি বছর হজ ফরজ কিনা, আমি যদি বলে ফেলতাম হ্যাঁ, তাহলে প্রতি বছর সামর্থ্যবানদের জন্য হজ ফরজ হয়ে যেত, আর এটা তোমরা করতে পারতা না। কেন তোমরা আমাকে এত প্রশ্ন করো?
মা তারাকতুকুম, আমি যতটুকু বলি এতটুকু মেনে নাও তোমরা, বেশি প্রশ্ন করবা না। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আম্বিয়াইহিম। তোমাদের পূর্ববর্তী জাতি বেশি প্রশ্ন করার কারণে আর নবীদের সাথে বেশি মতভেদ করার কারণে ধ্বংস হয়ে গেছে। আমার এত প্রশ্ন করবা না, বলছি হজ ফরজ, এত প্রশ্ন কেন করো? প্রত্যেক বছর হজ ফরজ। আমি নবী যদি বলে ফেলতাম হ্যাঁ, সামর্থ্যবানরা প্রতি বছর হজ করা লাগতো আর এটা কষ্টকর হয়ে যেত। আবু দাউদের বর্ণনা সতেরোশো একুশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আকরা ইবনে হাবিস, আকরা ইবনে হাবিস সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করলেন, হুজুর হজ কি প্রতি বছর ফরজ একবার জীবনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, বাল মাররাতান ওয়াহিদা, না, সামর্থ্যবানদের জন্য জীবনে একবার হজ ফরজ, প্রতি বছর না, বরং জীবনে কয়বার হজ ফরজ? একবার সামর্থ্যবানদের জন্য হজ ফরজ। এরপর নবী বললেন, ফামান জাদা ফাহুয়া তাতাওউন, কেউ যদি একবারের বেশি হজ করে এটা নফল হবে, কেউ যদি একবারের বেশি হজ করে এটা কি হবে? নফল হবে। এই হলো আপনার হজের ফরজিয়ত, যাদেরকে সামর্থ্য দিছে তারা হজ করা। ভাই, যাদের সামর্থ্য আছে তাড়াতাড়ি হজ করেন। ইবনে মাজার বর্ণনা আঠাইশশো তিরাশি নম্বর হাদিস, দুই আট আট তিন, দুই হাজার আটশো তিরাশি, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালইয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করেছে সে যেন তাড়াতাড়ি হজ করে। ফাইন্নাহু ক্বাদ ইয়ামরাদুল মারিদ, হতে পারে সে অসুস্থ হয়ে যাবে, এ বেটা অসুস্থ হয়ে যেতে পারে হজ করার না করার কারণে, এমন হয়ে যেতে পারে যে তার সামর্থ্য আছে হজে যাবে, যায় না, আগামী বছর যাব, যায় না, আগামী বছর যাব, যায় না। নবী কয়, আরে তুমি তো অসুস্থ হয়ে যেতে পারো। ওয়া তাদিল্লুদ দাল্লা, বাহন হারিয়ে যেতে পারে। ওয়া তারিদুল হাজা, প্রয়োজন এসে যেতে পারে, তখন আর তুমি হজ করতে চাইলেও করতে পারবা না। দেখেন করোনার আগে অনেক মানুষ হজের টাকা জমাইছে, করোনা আসলো, হজ বন্ধ করে দিল, যেতে পারলো না, আত্মীয় স্বজন বিপদে পড়লো, তাদেরকে টাকা বিলিয়ে দিল। দেখেন নবী বলছে প্রয়োজন যে কখন আসবে তুমি কিন্তু জানো না, তাই হজের ইচ্ছা করলে তাড়াতাড়ি হজ করে ফেলো। আমরা কি কেউ জানতাম করোনা আসবে? তাহলে দেখেন, এই জন্য যাদের হজ ফরজ ভাই হজটা করে ফেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, সহিহ ইবনে খুজাইমার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিশিষ্ট সাহাবী বলেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ইয়ানি আল ফরিদা, তোমরা তাড়াতাড়ি হজ করো। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু তোমাদের কেউ জানে না কোন প্রয়োজন তার সামনে এসে যেতে পারে, তাই প্রয়োজন আসার আগে হজ আদায় করে ফেলো। বলেন তো, হজে গেলে আল্লাহর একটা শ্রেষ্ঠ ঘর দেখতে পাই, এটাকে কি বলে? কাবা। বলেন কি বলে? কাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামে হাদিসের একটা কিতাব আছে, আট হাজার আটশো সতেরো নম্বর হাদিস, ইসতামতিউ বিহাদাল বাইতি ফাকাদ হুদিমা মাররাতাইন ওয়া ইউরফাউ ফিস সালিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ উমরার মাধ্যমে এই কাবা ঘরের থেকে তোমরা তাড়াতাড়ি উপকৃত হও, হজের মাধ্যমেও কাবার থেকে উপকৃত হও, উমরায় যে কাবার দ্বারা উপকৃত হও। মনে রাখবা, ফাকাদ হুদিমা মাররাতাইন, কাবা দুইবার ধ্বংস করা হয়েছে, ওয়া ইউরফাউ ফিস সালিসা, তৃতীয়বার ধ্বংস করার পর কাবা কিন্তু উঠিয়ে নেওয়া হবে। তাই কাবা উঠিয়ে নেওয়ার আগে তাড়াতাড়ি হজে যাও, উমরায় গিয়ে ওই কাবার দ্বারা উপকৃত হওয়ার চেষ্টা করো। আল্লাহ আমাদের সকলকে, যাদের হজের তৌফিক হয়েছে, এখনো যাইতেছি না আমরা, হজের সামর্থ্য আছে যাইতেছি না, আল্লাহ দ্রুত হজ করার তৌফিক দান করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তাফসীর ইবনে কাসীরের মধ্যে মুহাম্মদ ইবনে কাসীর রহমতুল্লাহি আলাইহি এই বর্ণনাটা আনছেন। তিনি বলেন, ক্বালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন মান আতাকাল হাজ্জ ফালাম ইয়াহুজ্জা ফাসাওয়াউন আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া। কোন ব্যক্তি হজের সামর্থ্য হলো কিন্তু হজ করলো না, সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহর কিছু আসে যায় না। যে ব্যক্তি হজের সামর্থ্য হয়, সামর্থ্য পাওয়ার পরেও সে হজে যায় না। যে ব্যক্তি হজে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে, হজে যাওয়ার সামর্থ্যবান হয়েছে কিন্তু হজে যায় না, এই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহর কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে পড়ি। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন হজ করতে পারি, সকলকে আল্লাহ তৌফিক দান করেন। যাদের টাকা আছে, অর্থ এই বর্তমান আছে, তারা তো করবো, যাদের অর্থ নাই তারাও নিয়ত করেন যেন আল্লাহ ব্যবস্থা করে দেয়। অনেকে আবার হজে না গিয়ে নিজের সন্ন্যাস দাবি করে, আমি সন্ন্যাসী তাই হজে যাবো না। উনি সন্ন্যাসী, উনি আল্লাহর ওলি, এই জন্য হজে যাবে না উনি। কি সুন্দর কথা, উনি সন্ন্যাসী, হজে গেলে মানুষ দেখে ফেলবে, মানুষ বলবে এই লোকটা কাবার সামনে আসছে, এই জন্য মানুষকে দেখানো, যেহেতু মানুষ দেখে ফেলবে এই জন্য উনি হজে যাবে না, এটা সন্ন্যাসগিরি। মুসনাদে আহমদে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ না কইরা সন্ন্যাসগিরির কোনো স্থান ইসলামের মধ্যে নাই। আবু দাউদের বর্ণনা সতেরোশো উনত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সরুরতা ফিল ইসলাম, হজ না করে ইসলামের মধ্যে কোনো বিরাগ্যতা করা, কোনো বৈরাগ্যতা দেখানো, এটার স্থান ইসলামের মধ্যে নাই। তাহলে বলেন তো, হজ ফরজ, সামর্থ্যবান হওয়ার পরেও এই ফরজ হজ অস্বীকার করে কেউ যদি বলে আমি বৈরাগী হয়ে গেছি, আমি সন্ন্যাসী হয়ে গেছি, হজে গেলে মানুষ আমাকে দেখবে, এটা কি বলেন, এটা কি বৈরাগ্যতা নাকি ভণ্ডামি? ওনার হজ ফরজ হয়েছে, উনি যায় না কেন? মানুষ দেখে ফেলবে, এই জন্য যায় না। রসুল বলেন এই জাতীয় সন্ন্যাসগিরি ইসলামের মধ্যে নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এবার মন দিয়ে এগারোটা কথা শুনবেন। কয়টা? এতক্ষণ আলোচনা এক অংশ গেল, এখন সর্বশেষ এগারোটা কথা মন দিয়ে শোনেন। এক নাম্বার হজের ফজিলত। এই হজের ফজিলতের ক্ষেত্রে চারটি হাদিস বলতেছি, মন দিয়ে শোনেন। তিরমিজির বর্ণনা আটশো এগারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি হজ করলো, হজের মধ্যে অশ্লীল কথা বলল না আর অশ্লীল কাজ করলো না, তার আগের গুনাহগুলা মাফ করে দেওয়া হলো। আরেকটা ফজিলত শোনেন, সহিহ বুখারীর বর্ণনা পনেরোশো একুশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, হজের মধ্যে যদি অশ্লীল কথা না বলে, অশ্লীল কাজ না করে, তার মা তাকে জন্ম দিলে যেমন নিষ্পাপ, এমন নিষ্পাপ সদ্য নবজাতক শিশুর মতো সে হজ থেকে ফিরে আসবে। আরেকটা ফজিলত শোনেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফাকাদা মানাসিকা। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে আর হজের বিধিবিধানগুলা সঠিকভাবে পালন করে, ওয়া সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, হজে যাওয়ার পর এই ব্যক্তির হাত এবং জবান থেকে কষ্ট দেওয়া থেকে অন্য হাজিরা যদি নিরাপদ থাকে, আপনি হজে গেলেন, আমি হজে গেলাম, যাওয়ার পর আমার জবানের কষ্ট দেওয়া আর আমার হাতের কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমান, অন্য হাজি যদি নিরাপদ থাকে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, নবী বলেন তার আগের গুনাহগুলা মাফ। এই জন্য তো হজরে আসওয়াদ চুমা দেওয়ার সময় যারা যাবেন ভবিষ্যতে ইনশাআল্লাহ, কাউরে ধাক্কা দিবেন না দুই হাত দিয়ে এইভাবে। মুসলমানদের কষ্ট দিয়ে হজরে আসওয়াদ চুমা দেওয়ার কোনো দরকার নাই। যদি পারেন আস্তে ধীরে ধীরস্থির ভাবে গিয়ে চুমা দিবেন। তো আরেক মুসলমানকে ধাক্কা মেরে আপনি ফেলে দিয়ে হজরে আসওয়াদকে চুম্বন করবেন, এই বিধান আর এই অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি আস্তে ধীরে গিয়ে হজরে আসওয়াদকে চুমা দেন, অথবা আপনি চান্স খুঁজতে থাকেন, কয়েকবার চক্কর দিতে থাকেন, কারণ আপনি তওয়াফ করলেই দেখবেন প্রথমে দূরে আছেন, দ্বিতীয় তওয়াফে দেখবেন আরেকটু কাছে আসতে পারবেন, এরকম তওয়াফে বারবার যাইতে যাইতে দেখবেন কাছাকাছি হয়ে যাবেন, ইনশাল্লাহ সুযোগ পেয়ে যাবেন। বুঝাইতে চাইলাম, পাথর চুমা দিতে গিয়ে আপনার হাত আপনার জবান দিয়ে অন্য কোনো মুসলমান যেন কষ্ট না পায়। চুমা তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু মুসলমানকে অবশ্যই কষ্ট দিবেন না। দুইটা কথা বলছি, অবশ্যই চুমা দেওয়ার চেষ্টা করবেন পাথর, আবার অবশ্যই মুসলমানকে কষ্ট না দেওয়ার চেষ্টা করবেন। কথা বুঝে আসেনি?